এই হচ্ছে ব্যাপার। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে যে ইয়ে খুকুদি দাদাকে সারপ্রাইজটা কেমন দিল। তোমার দাদাভাইকে আমি এখন বলিনি আর কি যে ওর আজকে জন্মদিন, ওর নিশ্চয়ই মনে আছে, ভাবছে আমাকে কই কিছু বললো না তো। কি গো, শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে।
Happy birthday.
দিয়ে মনে মনে ছিল, তাই এইসব আল ইয়ে করলাম আর কি অ্যারেঞ্জমেন্ট। চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। আমাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে দুপুরের লাঞ্চে খুকুদির এই অবস্থা কেন? আমি এখনও স্নান করা হয়নি আমার, স্নান করা হয়নি মানে জল চলে গেছে টাইম কলে, রান্না বান্না করতে করতে সব জল চলে গেছে, জল তোলা নেই, কোনোরকম বাসন কটা মাজা হয়েছে। তা আজকে দুপুরের ভিডিওটা কিসের জন্য করছি নিশ্চয়ই কোনো কারণ আছে। তা গেছিলাম সেদিনে কেষ্টপুর, সেখানে অনেক বন্ধুদের সাথে দেখা হয়েছে, অনেক অনেক ভালোবাসা দিয়েছে। এক জায়গায় কালী পুজোয় গেছিলাম, সেখানেও বন্ধুবান্ধবের সাথে দেখা হয়েছে। খুকুদি, তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দাও তার জন্য তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, যে তোমরা যে আমাকে এতটা ভালোবাসো, খুব ভালো লাগলো আমার। আর আজকের লাঞ্চের ভিডিওটা একটা কারণে করছি। আজকে হচ্ছে আমার মোটা গণেশের জন্মদিন, ভাদ্রর সাত তারিখ আর ইংরাজির চব্বিশ তারিখ আজকে আমার মোটা গণেশের জন্মদিন। তাই কাজ দিয়ে এসে রান্নাবান্না করতে দেরি হয়ে গেছে, এখন বাজে মনে হয় সাড়ে তিনটেও বেজে গেছে। তাই আমার মোটা গণেশকে এখন ভাত দেবো আমি। আজকে বেশি কিছু করতে পারিনি, রান্নাবান্না কাজ দিয়ে এসে, তার যেটুকু পেরেছি করেছি। মোটা গণেশের কি বলে দেখি। আমার গণেশ এখন খেতে বসছে। নাও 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 পাতো।
আমার চুকি দে।
আমার গণেশ আবার উঁচুতে ছাড়া বসতে পারে না। করেছি এখানে আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, শাকের ভাজা দিয়েছি। ডালটা করা হয়নি, এত কিছু আর সময় নেই। কি গো, কেমন লাগছে তোমার? হ্যাঁ,
কি
কেমন লাগছে তোমার সারপ্রাইজটা জন্মদিনে?
খাওয়া ভালো পেলে ভালো লাগবে না?
হ্যাঁ
ভালো খাবার পেলে ভালো লাগবে না?
হ্যাঁ, তোমার জন্মদিনটা যে বউ যে মনে করে করছে সেটা কই বলছো না যে?
এবারে কি কি মেনু আছে দেখে নি। মাংসর ঝোল আর চাটনি, আর এখানে দিয়েছি স্যালাড। কি গো আয় গণেশ, কি পায়েসটা হচ্ছে? পায়েসটা দেরি হয়ে গেছে বসাতে।
রাত্রে খাওয়াবো।
হুম, ভাতের পাতে দিলে হতো। ভাল লাগছে?
হুম,
হ্যাঁ, কিছু অন্তত বলো।
খাবার ভালো পেলে ভালো লাগবে তো।
হ্যাঁ, ভাত দিতে হবে তোমাকে একটু। প্রচণ্ড খিদে পেয়েছে। চারটে বাজতে দু মিনিট বাকি। সকাল থেকে পেটে দানাই পড়েনি আমার আজ খাবো বলে, মানে খাওয়ার টাইম পাইনি রবিবারে বাজারে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর রাত্রে দেখা হবে, টাটা। এখানে আমি কেক বানাতে এই যে দিয়ে দিয়েছি, জানি না কেমন হবে। আজকে এক বছরের বেশি হয়ে গেল, তারপরে কেক বানাচ্ছি। এই যে কেমন হয় পরে বলছি, দেখি। পায়েসটা অনেক দেরি হয়ে গেছে বসাতে।
Happy birthday to you.
কাটো কাটো, Happy বার্থডে।
ভালো ভালো টাইট হয়েছে কেকটা।
কেকটা বানানোর সময় তুমি তাও কিরকম বলছিলে ভাবো, এ বানাতে জানো না, তোমাকে বানাতে হবে না। আমি বলি আচ্ছা, চেষ্টার তো কোনো ত্রুটি নেই।
বাবুদা না স্যার।
ফার্স্টে তুমি খাও। টেস্টটা কেমন হয়েছে?
Down.
কেকটা বানিয়েছিলাম, সেই কেকটা এখন কাটছে আমার মোটা Ganesh. Happy birthday day.
Happy birthday to you.
এই হচ্ছে কেকটা, দেখো কতটা সফট আর নরম হয়েছে, দেখো এই যে।
এবারে আর কেকটা কিনতে পারিনি, তোমাদের দাদাভাইয়ের জন্য আমি ঘরে বানিয়ে দিলাম। একটু মানে চকলেট কেক বানাতে গেছিলাম, চকলেটটা একটু কম হয়ে গেছে ফ্লেভারটা আর কি। যা হয়েছে ঠিকই আছে, ঘরে বানানোর আবার কি। আমার জন্যে তাও কোনোদিনও অতটা করে না, আমি তো তাও করছি ভালোবেসে। এটা এইভাবে থাক, যখন কাটা হবে তখনই করব, এখন এরকমই থাক। আর এখানে এই যে মাংস কাটা হয়ে গেছে দুজনে, আমি আর তোমাদের দাদা ভাই। ও জন্মদিনে কাউকে ডাকিনি, কেননা আমার খুবই অসুবিধা, খুবই সমস্যা। আর কেকটা দারুণ হয়েছে, তোমাদেরকে কি বলবো, এত টেস্ট হয়েছে আর খেতেও দারুণ লেগেছে। একটুখানি কেটে খাওয়া হয়েছে, আর পুরো কেকটাই আছে, কালকে পাশের ঘরে দেবো। এই হচ্ছে কেক। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। টাটা, শুভরাত্রি। ট্যান করে মেকআপ করে নিয়েছি, শাড়ি পরে রাস্তায় একটা রিলস করে নিয়েছি। জানে কি হয়েছে, ভিডিও ছাড়তে পারছি না। সেই দুপুরবেলা একটা মনে হয় ছবি পোস্ট করেছিলাম, তারপর তো কিছুতেই ভিডিও ছাড়তে পারছি না। মানে ওই ভিডিও এডিট করার জায়গাটা, মানে ভিডিওটা এডিট করেছিলাম, সেই যে ইয়েটা অপশানটা, সেখান থেকে কিছুতেই ইয়ে করতে পারছি না, ভিডিওটা এডিট করতে পারছি না। কেন কি কারণ আমরা জানি না। আর কেকটা বানিয়েছিলাম, মানে দিয়েছিলাম, সেটা এবারে কেমন হয়েছে সেটা তো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তা দেখো কেকটা।